Gtv bangla.24, সত্যের সন্ধানে অবিরাম।
ঢাকা থেকে ছেড়ে আসা পারাবত এক্সপ্রেসের ইঞ্জিন বিকল হয়ে যাওয়ার কারণে সিলেটের সঙ্গে বন্ধ রয়েছে সারা দেশের ট্রেন চলাচল। রোববার সকাল 10টা 57 মিনিটে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ রেল জংশনের অদূরে খোয়াই নদীর ব্রিজের ওপর পারাবত এক্সপ্রেসের ইঞ্জিন বিকল হয়ে যায়। শায়েস্তাগঞ্জ রেল জংশনের সহকারী স্টেশন মাস্টার উত্তম কুমার দেব বিষয়টি নিশ্চিত করে জানান, বিকল হওয়া ইঞ্জিন ও ট্রেনটিকে উদ্ধার করতে সিলেটগামী পাহাড়িকা ট্রেন শায়েস্তাগঞ্জে আসার পর ইঞ্জিন নিয়ে পারাবত ট্রেনকে ফেরত আনা হবে। এজন্য সময় লাগতে পারে 2 থেকে 3 ঘন্টা।